রোজকার দিনে তেল মশলা খাবার খেতে খেতে যদি ভালো না লাগে তাহলে তৈরি করে ফেলুন খুব সহজেই গ্রাম বাংলার একটি সুস্বাদু খাবার খুদ শাক। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অল্প কিছু উপকরণেই কিন্তু তৈরিও হয়ে যায়। তো আমি এখানে এক বাটি খুদের চাল নিয়েছি আর এটা খুব ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নেব। এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তার ভিতরে দিয়ে দিলাম তিন চার চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো রসুন কোয়া, পেঁয়াজ কুচি। প্রায় পনেরো ষোলো কোয়া রসুন নিয়েছি, সাথেই নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এগুলোকে একটুখানি নেড়ে চেড়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যাতে তাড়াতাড়ি এটা সফট হয়ে যায়। প্রায় দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম। দেখুন দু তিন মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নিলাম। খুব ভালোভাবেই কিন্তু প্রায় পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে আর সাথে ভাজাও হয়ে গেছে। এখন এর ভিতরে অ্যাড করে দেবো কুচি করে রাখা শাক। আমি এখানে বেলে শাক নিয়েছি, আপনারা যে কোনো শাক এর ভিতরে দিতে পারেন। প্রায় দু বাটি মতো এখানে শাক আমি অ্যাড করেছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর তার সাথে দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ গুঁড়ো। লবণ দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন শাকটা কিন্তু মোলায়েম হতে শুরু করবে। তাই অবশ্যই শাক দেওয়ার সঙ্গে সঙ্গেই লবণটা অ্যাড করে দেবেন। একটুখানি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা লাগিয়ে আবারও দু মিনিটের জন্য রেখে দেব। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। শাক থেকে অনেকটাই কিন্তু জল ছেড়ে দিয়েছে। এখন এর ভিতরে অ্যাড করে দেব ধুয়ে রাখা চাল, সাথে দিয়ে দিলাম প্রায় ছ সাতটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে কিন্তু খুদ ভাতটা খেতে দারুণ লাগে, তাই আমি এখানে বেশি পরিমাণেই কাঁচা লঙ্কা অ্যাড করেছি। এবার এক বাটি চালের জন্য দিয়ে দিলাম দু বাটি জল। সব কিছুর পরিমাণ একটি বাটি বা যে কোনো একটি পাত্র মেপে নেবেন, তাহলে দেখবেন খুদের ভাতটা একদম ঝুরঝুরে তৈরি হবে। এখানে একটুখানি লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা লাগিয়ে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট এটাকে রান্না করে নিয়েছি। আমি একটু ভাতটাকে হলুদ রঙের করতে চাই, তাই এখানে হলুদ অ্যাড করেছি, আপনারা চাইলে সাদাও রাখতে পারেন। তিন চার মিনিট পর দেখুন এটা কিন্তু আধা প্রায় ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। খুদ যেহেতু ছোটো চাল হয় তাই এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, প্রায় দশ থেকে বারো মিনিটের ভিতরে কিন্তু খুদ ভাত রান্না হয়ে যায়। দেখতে কিন্তু দারুণ লাগছে। এখনও এর ভিতরে হালকা একটুখানি জল জল আছে। আবারও কিছু সময় এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দেখুন প্রায় ফুটে গেছে, হালকা একটুখানি দানা দানা লাগছে। যতটুকু জল আছে এই জলেই কিন্তু খুব সুন্দরভাবে চালটা ফুটে যাবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকনা লাগিয়ে আরও দু মিনিটের জন্য রেখে দেব।
এক বাটি চালের পরিমাপ অনুযায়ী আমি এখানে দু বাটি জল ব্যবহার করেছি, সাথেই দু বাটি শাক নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন দেখুন একদম ঝুরঝুরে শাকটা কিন্তু তৈরি হয়ে গেছে। শীতের দিনে এই শাক খুদ খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রোদে বসে ভালো করে মিশিয়ে নিলাম, উল্টে পাল্টে ঢাকনা লাগিয়ে আবারও রেখে দেবো রেস্টে দু থেকে তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পর দেখুন প্লেটিং করে দেখাচ্ছি, দারুণ সুন্দর হয়েছে, সেন্টও খুব সুন্দর বেরিয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর সঙ্গে আমি নিয়েছি পেঁয়াজ ভেজে আর তার সাথে নিয়েছি শুকনো লঙ্কা, সাথে আমি আরও কিছু পরিমাণ শাকও ভেজে নিয়েছিলাম। খুদ ভাতের সঙ্গে যে কোনো টক জিনিস হোক বা তেঁতুল দিয়ে মাখিয়ে খেলে এটার টেস্ট কিন্তু আরও বেশি হয়। তো আমি কিছু পরিমাণ বেলে শাক আরও ভেজে নিয়েছি আর অল্প পরিমাণ পেঁয়াজ ভাজা করে নিয়েছি, সাথেই নিয়েছি শুকনো লঙ্কা। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার পরবর্তী সমস্ত রেসিপি দেখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।